সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God. আজকের আরেকটা বাইবেল ভার্স বাক্য নিয়ে আমরা ছোট্ট করে আলোচনা করব। তার আগে আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক কটা আমার ভ্রাতা ও ভগ্নীগণ, প্রত্যেক জনের জীবনে তুমি আশীর্বাদ করো, তুমি অনুগ্রহ করো, তুমি কৃপা ও দয়া করো। তোমার কাছে ধন্যবাদ জানাই পিতা। আমরা সকলে যেন তোমার মধ্যে গেঁথে উঠতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখবেন, তাহলে আসছে ভিডিও যখনই আসবেন আপনারা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবেন। আজকে আমরা দেখব ছোট্ট করে গীত সংহিতা 118। গীত সংহিতা 118 আমরা দেখব 6 আর 7। আমরা সবাই মুখস্থ গীত সংহিতা 118-র, তো আমরা দেখে নেব 6 আর 7 পবিত্র বচন থেকে কি বলছে। আজকে আমরা দেখে নেব 118 6 আর 7। ইংরাজি বাইবেল থেকে পড়ছি, তারপর বাংলায় আমরা একটুখানি আলোচনা করব। The Lord is for me, এটা হচ্ছে পুরাতন নিয়ম। আমরা পড়বার আগে সকলেই জানি এটা হচ্ছে পুরাতন নিয়ম থেকে আমরা পড়ছি। আমরা নতুন এবং পুরাতন নিয়মটা একটুখানি চেক করে নেব। এখানে বলছে 118:6, the Lord is with me. এই দেখুন যেটা কি বলছে, the Lord is with me, সদাপ্রভু আমার সাথে রয়েছে, যেটা আমরা সকলে বলি, ঠিক আছে। The Lord is with me বা Lord is for me, so I have no fear. কারণ সদাপ্রভু আমার সাথে রয়েছে, আমার কোনো ভয় নেই। আমরা সকলে বলি। এটা এখন নতুন নিয়ম, টেস্টামেন্ট চলছে, নিউ টেস্টামেন্ট, তাই না? মণ্ডলীতে ঈশ্বর যেভাবে কার্য করছে সবই ভালো, কিন্তু দেখুন আমরা এখনো পুরাতন নিয়মের মধ্যে রয়েছি। এখানে কি বলছে, the Lord is for me, so I will have no fear. ঈশ্বর আমার সাথে রয়েছে, তো আমার আর কোনো ভয় নেই। Who can mere people do to me, মানে কে কি আমার বিরুদ্ধে কি কাজ করতে হয়। এইবার প্রশ্ন হয়েছে, the Lord is for me, প্রশ্ন, এটা পুরাতন নিয়ম, নতুন নিয়ম দেখব। এবার প্রশ্ন, লর্ড কার সাথে রয়েছে, কার সাথে রয়েছে বাস্তবিক? আমরা বলছি the Lord is for me, আমরা বলছি ঈশ্বর আমার সাথে রয়েছে, যিশু আমার সাথে রয়েছে, প্রভু আমার সাথে রয়েছে, গুড, সব ভালো। পুরাতন নিয়মে বলছে ইয়েস, এখানে বলছে yes the Lord is for me, he will help me. নিশ্চয়ই God is for me, R god আমাকে হেল্প করবে, he will help me, সে আমাকে সাহায্য করবে। The Lord is for me. এইবার প্রশ্ন হয়েছে, দিদি দাদা কার সাথে the Lord is for me, বা কোন কোন ব্যক্তির সাথে সদাপ্রভু রয়েছে?
ওইটাই আজকে আমরা দেখব। পুরাতন নিয়মের বলেছে the Lord is for me, I have no fear, আমার কোনো ভয় নেই, বা কালকে আমার সাথে ঈশ্বর রয়েছে, বা আমার সাথে আজকে যা যা কিছু হবে ঈশ্বর সে সামলিয়ে নেবে। গুড, ভালো, এইটুকু বলতে আমার দ্বিধাবোধ হচ্ছে না, কিন্তু বাস্তবিক সে কি আমার সাথে রয়েছে? হ্যাঁ দাদা, আমি মণ্ডলীতে যাচ্ছি, সেইটা আমাকে পাশ করায় না যে ঈশ্বর আমার সাথে থাকবে। হ্যাঁ দাদা, আমি উপবাস প্রার্থনা করি, সেইটাও কিন্তু আমাকে পাশ করে না যে সদাপ্রভু আমার সাথে রয়েছে। এখানে ইংরেজিতে বলছে 118, গীতসংহিতা 118, Psalms 118, 6, 7, the Lord is for me so I have no fear. ঈশ্বর আমার সাথে রয়েছে, আমার কোনো ভয় নেই। ভালো, গুড। এবার নতুন নিয়মে দেখবো ঈশ্বর বাস্তবিক কার সাথে রয়েছে, আমার সাথে না অন্য কারোর সাথে, না আমার সাথে এখনো সেই সম্পর্কই গড়ে উঠিনি, যার ফলে ঈশ্বর আমার সাথে আছে না নেই, সে অনেক আগে চলে গেছে, কোনটা? দেখুন, আমাদের কাজ হয়েছে, আমার কাজ হচ্ছে সত্যটা জানানো বিনামূল্যে। তো সেইটাই এবার দেখে নেব কার সাথে ঈশ্বর রয়েছে, তাহলে তার কোনো ভয় নেই। এইবার আমরা দেখব ইব্রিয় 13, ইব্রিয় 13 আমরা একটুখানি দেখে নেব 4, ইব্রিয় 13:4, হিব্রুজ 13:4। এইবার আমরা দেখব কার সাথে সে রয়েছে। নাম্বার 1, কার সাথে? সেই ব্যক্তি বলছে গিভ হনার টু ম্যারেজ। সেই ব্যক্তিকে বলছে যে বিয়ে করেছে বা যে বিয়ের মধ্যে বাঁধনে রয়েছে। নাম্বার 1 আমাদেরকে বলছে, number 1, give honour to marriage, মানে যে বিয়ে হয়েছে সেইটাকে হনার করো, সেটাকে শ্রদ্ধা করো। কিন্তু আজকের দিনে আমার কি অবস্থা? বিয়ে রয়েছে কিন্তু এখনও আমি বাইরে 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 বাইরে, উল্টো পাল্টা কাজ, উল্টো পাল্টা চিন্তা ভাবনা, উল্টো পাল্টা এখনও আমি যত রকমের ব্যভিচারের চিন্তা ভাবনা। ঈশ্বর রয়েছে। ওল্ড টেস্টামেন্ট, পুরাতন নিয়মের মধ্যে বলছে the Lord is for me, I have no fear, ঈশ্বর আমার সাথে রয়েছে, আমার কোনো ভয় নেই। গুড। কিন্তু কার সাথে রয়েছে ঈশ্বর? Number 1, give honour to marriage. তারপর কি বলেছে? And remain faithful to one another. যখনই আমরা বিয়েকে, আমাদের ম্যারেজকে, তাই না, আমাদের সেই স্বামী স্ত্রী সম্পর্কে যখন আমি শ্রদ্ধা করব, তখন কি বলেছে? শ্রদ্ধার সাথে সাথে কন্ডিশনও থাকবে, ফেথফুল থাকতে। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, ডিসআগ্রিমেন্ট সব কিছু থাকবে। একে অপরের কথা হয়তো কেউ একত্রিত হলো কথার সাথে, বা তার কথা ভালো লাগলো, তার কথা ভালো লাগলো না, সেইটা আলাদা ব্যাপার। কিন্তু দিনের শেষে যেন একে অপরের সাথে মিলন বা একে অপরের সাথে যেন আমরা যেন কথাবার্তা যেন মীমাংস করে ফেলি। নাম্বার 1, হনার করতে বলেছে বিয়েকে, আশীর্বাদ যুক্ত। নাম্বার 2 হয়েছে রিমেন ফেথফুল, যেটা কন্ডিশন, আমাকে বিশ্বস্ত থাকতে হবে। সামনে যে আমার ব্যক্তি, যে আমার স্ত্রী বা আমার স্বামী রয়েছে, সে আমার সাথে যদি খারাপ ব্যবহার করে, আমাদেরকে ঈশ্বরের আদেশ রিমেন ফেথফুল। আমি যদি ঈশ্বরকে চিনি, আমাকে ফেথফুল, বিশ্বস্ততা থাকতে হবে। নাম্বার 2, ঠিক আছে। তারপর কি বলছে 3 নম্বর দেখে নেই, গড will surely জাজ পিপল। কোন পিপলকে সে বিচার করবে? God will surely জাজ people who are immoral, মানে বিয়ের মধ্যে রয়েছে বা বিয়ের বাইরে রয়েছে, কিন্তু এখনো নোংরা চিন্তা ভাবনা, ব্যভিচার, যত রকমের নোংরা কিছু করছে, ঈশ্বর তাদেরকে বিচার করবে। ঠিক আছে। Those who commit adultery, ঠিক আছে। আমি যদি এই সব করে, আমি কিন্তু বলতে পারবো না যে ঈশ্বর আমার সাথে রয়েছে, সে আমাকে সাহায্য করবে, আমার সাথে রয়েছে, সে আমাকে সাহায্য করবে না। কার সাথে রয়েছে? তারপর কি বলছে 3 নম্বর থেকে 4 নম্বর পয়েন্ট বলছে don't love মানি। এই দেখুন, ব্যভিচারের সাথে সাথে মানি। দেখুন কি ব্যক্তি বাইরে কাজ করছে, কি ব্যক্তি পরিবারের সাথে সাহায্য করছে, বা কি হাজবেন্ড বাইরে কাজ করছে, বা কি স্ত্রী বাড়ি সামলাচ্ছে, উভয় পক্ষে দুজনকে বলেছে don't love মানি, টাকাকে ভালোবেসো না। Be satisfied with what you have, টাকাকে ভালোবেসো না, যতটুকু দরকার পরিবার চালানো, যতটুকু দরকার সংসার চালানো, অতটুকু দরকার, কিন্তু অধিক প্রেম ঈশ্বরকে করি, টাকা নয়। এই হচ্ছে কন্ডিশন, তাই না? Be satisfied with what you have. তারপর কি লিখেছে? তারপর ঈশ্বর বলছে I will never fail you, neither I will abandon you. এই সব জিনিস যদি করি তাহলে আমি তোমায় কখনো পরিত্যাগ করব না, আর কখনো আমি তোমাকে সরাবো না আমার উপস্থিতির সামনে। তারপর যদি বলি the Lord is my helper, so I have no fear. এই কটা যা যা কিছু বিধি লেখা রয়েছে, এই কথা আমরা যদি করি, নাম্বার 1, বিয়েকে যদি শ্রদ্ধা করি, বিয়ের যে সম্পর্ককে যদি একে অপরের সাথে বিশ্বস্ততা থাকি, দ্বিতীয় কথা ব্যভিচার, নোংরা চিন্তা ভাবনা থেকে যদি নিজেকে সরিয়ে নিয়ে আসি, এবং টাকাকে যদি ভালো যদি না বাসি, যতটুকু দরকার পরিবার চালানো সে জুগিয়ে দেবে, তার অধিক যেন আমার মনে সেই অভিলাষা যেন না থাকে, তাহলে the Lord is my helper, so I have No fear. তখন আমি বলতে পারবো, ঈশ্বর তুমি আমার সাথে আছো, আমার কোনো ভয় নেই। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি সত্যটা কি। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। The Truth of the Word of God. আসুন প্রার্থনা করি প্রত্যেকে, প্রভু আমার ভ্রাতা ও ভগ্নীগণকে আশীর্বাদ করো, শুচিশুদ্ধ করো তোমার পবিত্র বচনের মাধ্যমে। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। সকলকে জয় যিশু, প্রেজ the.